সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো হুম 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 ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়।
থামলে কেন চিত্রা? গাও।
চিত্রা, যা বাবাকে খাবারটা দিয়ে আয়। দেরি করিস না চিত্রা, এখনই যা। আর হ্যাঁ শোন, ঠাকুর দালানে পুতুল খেলার আসর বসেছে, দীপাকে একবার আমার কাছে পাঠিয়ে দে তো।
ধ্রুবদা, তুমি আমাকে বিয়ে করবে?
শিল্পীদের বিয়ে করতে নেই। শিল্প আর প্রেমিকা পাশাপাশি থাকা বড় যন্ত্রণাদায়ক। আমি স্বাধীন হতে চাই।
কিন্তু আমি তো তোমাকে ছাড়া বাঁচবো না ধ্রুবদা। আমাকে না হয় দাসী হিসেবে তোমার পায়ে ঠাঁই দিও।
চিত্রা, তা হয় না। তোর বিয়ে হয়ে গেলে আমি বড় একা হয়ে যাব রে। ছোটবেলাতে মা বাবাকে হারিয়ে তোদের পরিবারকে তো আপন বলে জেনেছি, তাই আজ তোকে ফিরিয়ে দিলাম।
তোমার ছাড়া কখনো কারো হব না ধ্রুবদা।
25শে ফাল্গুন, আজ আমার জন্মদিন। বরাবরই এই দিনে আমাদের বাড়িতে আত্মীয় স্বজনরা আসত। তখনকার সময় ইংরেজ সাহেবদের মতো করে আমার জন্মদিনেও কেক কাটা হতো। সন্ধ্যায় কেক কাটা হবে বলে বিকেলে মা আমাকে এক প্রকার জোর করেই সাজিয়ে দিচ্ছে।
ঘুরতো দেখি। বাহ, সাজতেই তো চাস না, সাজলে তোকে কি সুন্দর লাগে।
দিদি,
কি হয়েছে দীপা?
ধ্রুবদা নেই।
নেই মানে?
সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজেছি, ধ্রুবদা কোথাও নেই।
অনেক।
যদি তোমার কাছে কিছু চাই, দেবে আমায়?
কি চাও?
প্রেম মানেই তো পাওয়া না পাওয়া। আমরা যদি কেউ কাউকে কখনো না পাই, তুমি কি খুব কষ্ট পাবে?
কি চাও তা তো বললে না।
আমি তোমার কল্পনায় আঁকা ক্যানভাস হতে চাই।
তুমি আমার বাস্তব অপরাজিতা।
তুমি শিল্পী, স্বাধীন, আর আমি। আজ তাহলে আসি, আমাকে যেতে হবে, বহু দূর যেতে হবে।
প্রিয় অনিকেত, এটা তোমার কাছে পাঠানো আমার শেষ চিঠি। খুব ইচ্ছা ছিল লাল বেনারসি শাড়ি পরে তোমার বাড়িতে যাব, কিন্তু তার হলো না। সব ইচ্ছা কি আর সবার পূরণ হয় অনেক? বসন্তের শেষ বিকেলে যেদিন তুমি আমার প্রথম হাত ধরেছিলে, সেদিন সৃষ্টিকর্তাকে বারবার বলেছিলাম সারাটা জীবন যেন এভাবে একসাথে পথ চলতে পারি। তার হলো না। জানো অনেক, আজ আরো বেশি দিন বাঁচতে মন চায়। দীপাবলির রাতে তোমাকে আমার জীবন প্রদীপ নিভে যাওয়ার কথা বলবো, এমন সময় তুমি আমার সামনে জ্বলন্ত প্রদীপ ধরলে। আমি তখন মনে মনে বলেছি, তুমি আমার জীবন প্রদীপ কেন ধরলে না? ধরবেই বা কি করে, এ যে বিধাতার নিয়তি।
জানি তুমি চিঠি পড়ে কষ্ট পাচ্ছ, কিন্তু আমি এখন আকাশ পথে। শেষ চিকিৎসা কেমোথেরাপি দিতে বিদেশ নিয়ে যাওয়া, এতে কোনো লাভ হবে না আমি জানি। শেষবারের মতো দু চোখ ভরে তোমাকে দেখার আশায় ছুটে যাওয়া। অনেক এখনো আমার উপর খুব অভিমান করে আছো। এই অভিমান জমে জমে টলমলে মেঘ করে আছে, আর আমি এই মেঘের নিচে দাঁড়িয়ে অঝরে বৃষ্টিতে ভিজে যাচ্ছি। আমার লেখা শেষ গল্পটা তোমাকে বলেছি। না পাওয়া কষ্টে ভরা জীবন নিয়ে কিছুতেই রোমান্টিক গল্প লেখা সম্ভব হলো না। আমার গল্পের নায়িকা চিত্রা, তার জীবনেও না পাওয়া অনেক কষ্ট, সেও কষ্টের আগুনে পুড়ে যাচ্ছে। চিত্রা দরজাটা বন্ধ করবার পরে আমার সমস্ত শক্তি দিয়েও আর লেখা শেষ করতে পারলাম না। জানি জীবন আজ গোধূলি বেলার সূর্যের মতোই অস্তমিত। গল্পটা শেষ করবার খুব ইচ্ছে ছিল, তার হলো না। অনেক তুমি দুঃখী মেয়ে চিত্রার একটা শেষ পরিণতি দিও। ইতি তোমার অপরাজিতা। পরের জন্মে বয়স যখন 16 সঠিক, আমরা তখন প্রেমে পড়ব। মনে থাকবে, বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে, শীতল পাটি বিছিয়ে দেব, সন্ধে হলে বসব দুজন। একটা দুটো খসবে তারা, হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল করাবে, কান্ত কবির গান গাইবে। তখন আমি চুপটি করে দু চোখ ভরে থাকবো চেয়ে। মনে থাকবে?
এ জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব। এই জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন। এই জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন। আমার অনেক কথা ছিল, এ জন্মে তা যায় না বলা। বুকে অনেক শব্দ ছিল সাজিয়ে গুছিয়ে, তবু ঠিক কাব্য করে বলা গেল না। এ জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে। পরের জন্মে মানুষ হব, তোমার ভালোবাসা পেলে মানুষ হবই, মিলিয়ে নিও।